যে মানুষটা একদিন সব থেকে আপন ছিল, কোনো এক সময় সেই সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে যায়। হাসি মুখের পেছনে এমনও ব্যথা লুকিয়ে থাকে যা কাউকে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না ভুল মানুষের কাছে দেওয়া সময়ই সবচেয়ে বড় ভুল। কিছু স্মৃতি বুকে পাথর হয়ে চাপা পড়ে থাকে, চাইলেও ভোলা যায় না, ফেলেও ফেলা যায় না। নিঃশব্দে কাঁদতে শিখলে মানুষ শক্তিশালী হয়, তবে সেই শক্তির মূল্য দেয় হৃদয়। যিনি আপনাকে ভালোবাসবেন তার চোখে আপনিই হবেন বিশেষ। যদি না হন তাহলে সেখানে থাকার কোনো মানেই নেই। মানুষ দূরে সরে যায় না, যেদিন থেকে আপনার গুরুত্ব কমে যায় সেদিন থেকেই তারা পালাতে থাকে। কখনো কখনো মানুষকে হারিয়ে ফেলতে হয় নিজেকে খুঁজে পেতে। অতিরিক্ত বিশ্বাসই সবচেয়ে বিষাক্ত সম্পর্কের শুরু। সব কষ্ট মুখে বলা যায় না, কিছু কষ্ট নীরবতাই সবচেয়ে জোরে চিৎকার করে। যে ভালোবাসা একতরফা হয়ে যায় সেটাই সবচেয়ে বড় যন্ত্রণা দেয়। কেউ আপনাকে অবহেলা করলে নিশ্চিত থাকবেন আপনি তাকে খুব বেশি গুরুত্ব দিয়েছেন। ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে কষ্ট দিতে জানে না। কারো পাশে থাকার মানে হলো তার কষ্টটাও নিজের করে নেওয়া। কিছু সম্পর্ক শুধুই অভ্যাস হয়ে যায়, ভালোবাসা ফুরিয়ে গেলেও ধরে রাখতে ইচ্ছে করে। যে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় তার জন্য আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। হৃদয় ভাঙার শব্দ কেউ শোনে না, শুধু যে অনুভব করে সেই বোঝে কেমন ব্যথা। যে মানুষটা আপনার জন্য বদলানোর প্রতিশ্রুতি দিয়েছিল, একদিন তাকেই অপরিচিত মনে হয়। কিছু বিদায় চোখের জল ছাড়াই হয়ে যায়, কিন্তু হৃদয়টা আজীবন ভাঙা থাকে।
সবাই আপনার হাসি দেখবে, কিন্তু কান্নার কারণটি কখনো জানতে চাইবে না।